আসসালামু আলাইকুম। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যে দ্বিতীয় টেস্টের চতুর্থ দিনের খেলা চলছে। ওয়েস্ট ইন্ডিজ এখনো পর্যন্ত চার ওভার এক বলে তেইশ রান সংগ্রহ করেছে। আপিল তাইজুল ইসলাম তাইজুল ইসলাম বোলিং করছেন, থার্ড আম্পায়ারের শরণাপন্ন হয়েছেন, ক্যাচ চেক করা হচ্ছে। লুইস ব্যাটিং প্রান্তে রয়েছেন লুইস, তিনি বারো বলে ছয় রানে অপরাজিত রয়েছেন। ক্যাচ চেক করা হচ্ছে, আউট হওয়ার সম্ভাবনা রয়েছে, দেখা যাক কি হয়। প্রথম উইকেটের দেখা পাবে কিনা বাংলাদেশ, তাইজুলের হাত ধরে প্রথম উইকেটের দেখা পাবে কিনা। ক্যাচ চেক করা হচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশের জয়ের সম্ভাবনা দেখাচ্ছে সেভেন্টি ফোর পারসেন্ট, অপরপক্ষে ওয়েস্ট ইন্ডিজের জয়ের সম্ভাবনা টোয়েন্টি ওয়ান পারসেন্ট এবং এই ম্যাচটি ড্র হওয়ার সম্ভাবনা থ্রি পার্সেন্ট। ওয়েস্ট ইন্ডিজের জয়ের সম্ভাবনা এক পার্সেন্ট কমে গিয়েছে বিশ পার্সেন্ট। উইকেট, প্রথম উইকেটের পতন, তাইজুল ইসলামের হাত ধরে প্রথম উইকেটের পতন। বাংলাদেশ প্রথম উইকেটের সন্ধান পেয়ে গেল তাইজুল ইসলামের হাত ধরে।
লুইস গন, লুইস আউট হয়ে গেলেন বারো বলে ছয় রান করে। বারো বলে ছয় রান করে লুইস আউট হয়ে গেলেন, পেভিলিয়নের পথ ধরবেন। লাঞ্চ ব্রেক, এরই সাথে লাঞ্চ ব্রেক হয়ে গেল। অর্থাৎ লাঞ্চ ব্রেকের পূর্ব পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ চার ওভার দুই বলে তেইশ রান সংগ্রহ করেছে এক উইকেটের বিনিময়ে। এক উইকেটের বিনিময়ে তেইশ রান সংগ্রহ করেছে ওয়েস্ট ইন্ডিজ। আমরা যদি স্কোর কার্ডটা দেখি, ক্যাপ্টেন ব্রেথওয়েট তিনি চোদ্দ বল থেকে ষোলো রানে অপরাজিত আছেন। লুইস বারো বলে ছয় রান করে তাইজুলের বলে আউট হয়ে গিয়েছেন। নতুন ব্যাটসম্যান এখনও নামেননি। মধ্যাহ্নভোজনের বিরতির পরে নতুন ব্যাটসম্যান নামবেন। আমরা যদি বাংলাদেশের দ্বিতীয় ইনিংসের স্কোর কার্ডটা দেখি, তাহলে মাহমুদুল হাসান জয় তিনি আজকে দ্বিতীয় ইনিংসে কোনো রানের খাতা খুলতে পারেননি। তিনি পাঁচ বল থেকে শূন্য রানে আউট হয়ে গিয়েছেন। সাদমান ইসলাম বিরাশি বলে ছিচল্লিশ রান করে আউট হয়েছেন। শাহাদাত হোসেন দীপু ছাব্বিশ বলে আঠাশ রান করেছেন। মেহেদী হাসান মিরাজ উনচল্লিশ বলে বিয়াল্লিশ রান করে আউট হয়ে গিয়েছেন। লিটন দাস চৌত্রিশ বলে পঁচিশ রান করে আউট হয়েছেন। জাকের আলী অনিক আজকে চমৎকার, দুর্দান্ত, অসাধারণ একটি ইনিংস খেলেছেন। তিনি একশত ছয় বলে একানব্বই রানে আউট হয়েছেন। অল্পের জন্য তিনি সেঞ্চুরি মিস করেছেন, তবে তিনি একাই অনেকটা বাংলাদেশ দলকে চালকের ভূমিকায় অবতীর্ণ করেছেন। তাইজুল ইসলাম তিনি পঞ্চাশ বল খেলে চোদ্দ রান করে আউট হয়েছেন। মমিনুল হক তিনি আজকেও শূন্য রানে আউট হয়েছেন, চার বল মোকাবেলা করে তিনি শূন্য রান করেছেন। হাসান মাহমুদ বারো বল মোকাবেলা করে তিন রান সংগ্রহ করেছেন। তাসকিন ইসলাম ছয় বল মোকাবেলা করে শূন্য রানে আউট হয়ে গিয়েছেন।
নাহিদ রানা তিনি পাঁচ বল খেলে এক রানে not out ছিলেন। দেখা যাক আজকের খেলায় বাংলাদেশ জয়লাভ করতে সক্ষম হয় কিনা। আজকে সুবর্ণ সুযোগ রয়েছে বাংলাদেশের জয়লাভ করার জন্য। তারা ইতিমধ্যে ওয়েস্ট ইন্ডিজের প্রথম উইকেট লাভ করেছে। ওয়েস্ট ইন্ডিজের।